তো আজকের ব্লগটা হচ্ছে, আজ বৃষ্টি পড়ছে, আকাশের দিকে দেখতে দাও, মেঘলা আকাশ।
পুরো মেঘলা। হ্যাঁ, তো আজকের কি হবে? আজকের
আজকে এই যে খিচুড়ি হবে, এই যে সবজিগুলো ধুচ্ছে, সব একসাথে করে নিয়েছি, টাইম নেই।
আজকেও খিচুড়ি রেসিপি।
হ্যাঁ, এই দুপুরবেলা, এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা কি করবো, আমি সব একবারে ধুয়ে কেটে ধুয়ে নিচ্ছি।
আচ্ছা, মানে খিচুড়ি পানি হলেই খিচুড়ি, তাই তো?
হ্যাঁ, আকাশে বৃষ্টি হলেই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে তো সবারই অনেকে।
খিচুড়ি খেতে মন যায়। আচ্ছা, কি কি আছে তোমার রেসিপিতে একটু বলে দাও তো।
এইখানে আছে বাঁধাকপি, ফুলকপি, গাজর, মূলা, আলু, আর এখানে আছে পালং শাক।
পালং শাক, এখানে ধনে পাতা।
হ্যাঁ, এখানে ধনে পাতা। একটুখানি করব, কুকারে দেবো, এক্ষুনি হয়ে যাবে। তো আমি সব কিছু ধুয়ে নিচ্ছি।
আচ্ছা, তোমার খিচুড়িতে বেগুন ভাজা করবে?
হ্যাঁ, বেগুন ভাজা আছে, মাছ ভাজা আছে।
বৃষ্টি এসে গেল তো বলতে বলতেই।
হ্যাঁ, ভালোই, এবার জোর নেমে গেল।
দেখে নাও গাইস, পুরো বৃষ্টি এসে গেছে। ওয়েদার খুব খারাপ একদম, কাল রাত থেকে মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে,
রাত্রিবেলা প্রচন্ড বৃষ্টি হয়েছে।
যার কারণে আমরা প্ল্যানিং করে নিলাম আজকে খিচুড়ি খাবো।
এবার তো আলু ওঠার টাইম, নতুন আলু ওঠার টাইম, মাঠে এবার আলু সব উঠবে।
নতুন আলু,
এই সময় বৃষ্টি হলে আলু থাকবে?
আলুর অবস্থা খারাপ হয়ে যাবে আজ, কালকে যা হয়েছে না পানিটা।
হ্যাঁ, এত ঝড় বৃষ্টি হলে সব জিনিসেরই তো দাম বেড়ে যাবে।
তো ধোয়া কমপ্লিট,
হ্যাঁ, আমার ধোয়া কমপ্লিট। এখানে ওই এক পট মতো চাল আর ডাল এক পট হবে আমার।
মিক্স করে নিলে নাকি একসাথে?
হ্যাঁ, মিক্স করে একসাথে, সবই তো একসাথেই মিক্স করে রান্না।
ও বলো, নিয়ে চলে এলে নাকি ফাইনালি?
হ্যাঁ হ্যাঁ, আমার ফাইনালি আমার খিচুড়ি রেডি। তো গরম গরম, হ্যাঁ, এই নামিয়ে নিয়ে এলাম।
একবারে ধোঁয়া ধোঁয়া যে ফোন খারাপ হয়ে যাবে তো, ক্যামেরা।
তো এবারের খিচুড়িটা আমি প্রেসার কুকারেই করেছি। অন্য সময় আমি ডিশ বসাই, ডিশে করি, কোনো সময় হাঁড়িতেও করি। তো এবারে কুকারে, প্রেসার কুকারে খিচুড়িটা বানিয়েছি তাড়াতাড়ি।
গরম গরম স্যুপ করতে হবে তো,
তো সার্ভ করে দেখি খিচুড়িটা কিরম, খেয়ে বলবে কিন্তু কিরকম হয়েছে।
খেয়ে তো অবশ্যই বলবো আমি।
কি কি আছে গো খিচুড়ির সাথে?
খিচুড়ি এই তো বেগুন ভাজা।
মাছ ভাজাও আছে,
হ্যাঁ,
বেগুন ভাজা। প্রচুর গরম, গরম গরমই তো খেতে হবে নাকি? হয়ে গেল তাহলে ফাইনালি খিচুড়িটা, তাই তো?
হুম, দাঁড়াও আমি মাছের কাপড়টা ভালো করে দিয়ে আসি, দেখে নিই।
আর ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওয়েদারটার কন্ডিশন দেখো খালি, মানে সেই কাল থেকে এরকম হয়ে আছে। কাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই কারণেই আজকে আমাদের খিচুড়ি মেঘলা।
এখনো আকাশ মেঘলা মেঘলাই আছে, আর বৃষ্টিও পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে।
হুম,
তো এই বৃষ্টিতে খিচুড়ি ভীষণ ভালো লাগে, তার জন্য খিচুড়ি কোনো প্ল্যানিং ছাড়াই খিচুড়ি হয়ে গেল আজকে।
ফাইনালি লোক খিচুড়ির। হ্যাঁ।
তো ভিডিওটা তোমরা বেশি বেশি করে লাইক করো আর শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট ভিডিও আবার অবশ্যই দেখা হবে।